হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon-এর পিসি বিল্ডের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা Core i5 12 generation processor দিয়ে একটা পিসি বিল্ডের কম্বো দেখাবো আজকে। তো সবগুলো বিস্তারিত ডিটেলস আজকের ভিডিওতে আমরা শেয়ার করবো। i5 12 জেনারের ভিতরে আমাদের আজকে যে প্যাকেজ প্রাইস থাকতেছে, এটার ভিতরে কী কী Components আমরা ইউজ করছি এবং সবগুলো বিস্তারিত ডিটেলস একটা একটা করে আমরা শেয়ার করবো। সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো আজকের টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র 45,000 টাকা। যাদের বাজেট 40,000 টাকার আশেপাশে চাচ্ছেন যে 12 জেন প্রসেসর দিয়ে পিসি নেবেন এবং সবগুলো Components কিন্তু থাকবে আজকে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। তো আমাদের আজকের প্যাকেজ প্রাইসের ভিতরে প্রসেসর থাকবে ইন্টেল Core i5 এর 12 জেনারেশন প্রসেসর এবং এটার সাথে মাদারবোর্ড হিসেবে থাকবে বায়োস্টার ব্র্যান্ডের H610-এর একটা মাদারবোর্ড। এটা আমাদের কাছ থেকে আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। i5 12 generation processor এবং পাশাপাশি র্যাম থাকতেছে 16 জিবি র্যাম কর্সেয়ার ব্র্যান্ডের, এটা লাইফ টাইম অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন এটার সাথে। এবং প্যাট্রিয়ট ব্র্যান্ডের এসএসডি থাকতেছে M.2 NVMe 256 GB. চাইলে আপনারা এটা 512 জিবি দিয়ে নিতে পারবেন, সেই ক্ষেত্রে প্রাইসটা জাস্ট অ্যাডজাস্ট করা লাগবে। এবং এটার পাশাপাশি কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে এখানে রিভেঞ্জার ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ইউনিক কিবোর্ড, 8 জিবি গেমিং সহ, এটা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। তো এর পাশাপাশি এটার সাথে আজকে পাওয়ার সাপ্লাই হিসেবে রাখা হয়েছে অবো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, এটা আমাদের কাছে আপনারা অফিসিয়াল 2 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং কেস হিসাবে থাকতেছে মিড ব্র্যান্ডের একটা কেস, হোয়াইট কালারের, খুবই সুন্দর ইউনিক এবং ট্রান্সপারেন্ট গ্লাস সহ 8 জিবি ফ্যান সহ এটার সাথে পেয়ে যাচ্ছেন। এবং আজকে এটার সাথে মনিটর থাকতেছে দাহুয়া ব্র্যান্ডের একটা মনিটর, খুবই premium unique nano bezel borderless. তো দাহুয়ার প্রোডাক্ট সম্পর্কে আসলে নতুন করে বলার কিছুই নেই, তো আপনারা অনেকেই জানেন যে দাহুয়া খুব ভ্যালুয়েবল বাংলাদেশে। তো এটার ডিসপ্লে রিফ্রেশার থাকবে 100 হার্জ রিফ্রেশ রেট, এটা অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এটা আইপিএস এফএইচডি রেজলিউশন, এটা আপনাদের সাথে এটা কিন্তু স্পিকার সহ পাচ্ছেন আপনার। আচ্ছা, আপনার এক্সট্রা স্পিকার এখানে ইউজ করা লাগবে না, এই মনিটরতে স্পিকার সহ থাকতেছে। তো এটা 22 ইঞ্চি এই মনিটরটা আমাদের কাছ থেকে এই পিসি বিল্ডের সাথে আপনারা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা প্যাকেজ প্রাইসের ভিতরে। তো এর বাইরে যদি আপনার পছন্দের কোনো Components থাকে যে আপনি এইগুলো দিয়ে এটার সাথে চেঞ্জ করতে চাচ্ছেন, সেটা আমাদের সাথে যোগাযোগ করলে আপনি অবশ্যই নিতে পারবেন। তো আজকের এটার টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র 45,000 টাকা। তো এর বাইরেও আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা পিসি বিল্ড করে থাকি আপনাদের বাজেট রেঞ্জ অনুযায়ী, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার পছন্দের পিসি আপনারা নিতে পারবেন। তো আজকের 45,000 টাকা প্যাকেজের ভিতরে কম্পোনেন্টগুলো আমি আরেকবার শর্ট ওভারভিউ করে দিচ্ছি। প্রসেসর থাকবে ইন্টেল Core i5 এর 12 জেনারেশন প্রসেসর, মাদারবোর্ড থাকবে বায়োস্টার ব্র্যান্ডের H610-এর একটা মাদারবোর্ড, র্যাম থাকতেছে 16 জিবি DDR4 এর কর্সেয়ারের লাইফ টাইম ওয়ারেন্টি সহ, প্যাট্রিয়ট ব্র্যান্ডের SSD M.2 NVMe 256 GB storage এবং পাশাপাশি অবো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটা পাবেন আমাদের কাছ থেকে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে রিভেঞ্জার ব্র্যান্ডের 8 জিবি গেমিং লাইটিং সহ, এটা একসাথে কিবোর্ড এবং মাউস দুটো একসাথে পাচ্ছেন এটার সাথে। এবং মিড ব্র্যান্ডের আজকে হোয়াইট কালারের ক্যাচিংটা থাকতেছে, খুবই সুন্দর ইউনিক। এবং দাহুয়া ব্র্যান্ডের 22 ইঞ্চি FHD IPS এর স্পিকার সহ এই মনিটরটা পাবেন আজকের বিল্ডের সাথে। তো যারা যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন অথবা পিসি বিল্ড সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের শোরুমের location Dhaka New Elephant Road, Computer City Centre, level 3 350-এর এ, tech moon বিডিতে আসলে আপনারা সবগুলো কম্পোনেন্ট ইজিলি এখান থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনার পছন্দের পিসি সম্পর্কে আপনারা বিস্তারিত ডিটেল জানতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। আসসালামু আলাইকুম।